Thank you so much, ladies and gentlemen. I do apologize, guys, uh, for not um, for not being on time. You know what I mean, but um, it's too late. I know that, right? So balawasan apra masumbay balawasha Roilo yaro't take it. Thank you so much, brother. Apa maney e itakon wait korad juno nishi balawasan I really appreciate that. I know. হোয়াট ইজ ওয়াট ইজ ইট হোয়াট ইট মিনস টু বি আনেস্ট উইথ ইউ সো টিউডে আপনারা জানেন যে জুলাই সনদ এবং গণভুটের হাঁ বা না এটা নিয়ে বিতর্ক চলছে এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ মোটামুটি এটা হাঁ যেটা এই হার জায়গাতে আমি দেখেছি এটা এবং আমি বিএনপির যারা আছেন নেতৃবৃন্দ তাদের উদ্দেশ্যে বলবো যে জনগণের ফালস বুঝে এখানে কিন্তু মানে রাজনীতি করতে হবে এবং ডিসিশন নিতে হবে কারণ আমরা চাই না আপনারা সাইডেড হয়ে যান এটা একটা গুরুত্বপূর্ণ উচিত বিএনপির কি করা উচিত আপনি প্রশ্নটা করেই ফেলছেন আমি মনে করি বিএনপির উচিত হল একটা জিনিস মনে রাখবেন এখানে বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা এইটা বলে যান যে বিএনপি একটা সিরিয়াস ডেমোক্রেটিক দল কিভাবে দল আপনারা জানেন যে বহুদলীয় গণতন্ত্র মানে সংবাদপত্রের স্বাধীনতা সংবাদপত্র পাবলিশ করার যে রিএস্টাবলিশমেন্ট সবই কিন্তু হয়েছে বিএনপির মানে প্রেসিডেন্ট জাওরহমানের হাত ধরে তো এটা বিএনপি আমি জানি না ওয়াই ইউনো বিএনপি এটা থেকে একটু মনে হচ্ছে যে তারা যেতে চান তাদের বলতে হবে না যে আজকে যে রাজনীতি আমরা করি আজকে যে আমরা বহুদলীয় গণতন্ত্র যেটা আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামায়াত বলেন ইট ইস হেইস কন্ট্রিবিউশন হি ডাইরেক্টলি আমার কন্ট্রিবিউটেড টু দ্যাট সো এটা বলে গেলে চলবে না আর হলে আমরা বাকশালে থাকতাম যে শেখ হাসিনা বাকশালে শেখ মুজিবুর রহমান সাহেব যে বাক্সাল প্রতিষ্ঠা করেছিলেন সেই বাক্সালেই বাংলাদেশের মানুষ আজকে মানে বসবাস করতো লেডিসমে এটা বুঝতে হবে এই জন্য আমি আমি মনে করি বিএনপির কোনো অবস্থাতে উচিত নয় বাংলাদেশের মানুষের কোনো ধরনের সিদ্ধান্তের বাহিরে যাওয়া কারণ একটা কোর এবং প্রিন্সিপাল এবং বেইজ আছে বিএনপির যেটা বিএনপি গণতন্ত্রের ক্ষেত্রে লেকচার কেউ দিতে গেলে তারা সেটা বাধাগ্রস্ত করতে পারবে এবং কাজে লাগাতে পারবে কারণ এইটা বিএনপি করে দেখিয়েছে অতীতে এটা হচ্ছে সবচেয়ে বটম লাইন জেন্ট সো আমি মনে করি যেটা এটা বিএনপির সবচেয়ে করা যেটা উচিত সেটা হলো যে এই মর্তে জনগণের পালস যেটা আছে সেটা বুঝে মানে ব্যবস্থা নেওয়া কারণ মানুষ এটা গণবোট চায় এবং এই গণবোটটা সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে সংবিধান বাত্তরের সংবিধানটা অ্যাবলিশ করা এটা মাচ নিডেড এটাতে এটার পক্ষে বিএনপির অবস্থান নেওয়াটা কোনো অবস্থাতেই উচিত হবে না এটা যদি প্রেসিডেন্ট জার্মান বেঁচে থাকতেন ইট উডেন্ট হ্যাপেন ট্রাস্ট মি ইট নো ওয়ে তো এটা যে কোনোভাবেই হোক না কেন এটা আমাদের গাড়ে এটা একটা ভারতীয় সংবিধান কনস্টিটিউশন এটা চাপিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা জিনিসই ভারতীয় চাপিয়ে দেওয়া হয়েছে ইভেন সংবিধানটা এই যে আমাদের দেখেন প্রবাসীরা আমরা প্রবাসীদের মানে ভোট অধিকার বলেন প্রবাসীরা নির্বাচন অংশগ্রহণ করার ক্ষেত্রে এগুলা সব কিন্তু ভারত তারা বুঝেছেন যে যারা বিদেশে লেখাপড়া করে থাকে সচেতন এরা যেন কোনোদিন দিন না করতে পারে বাংলাদেশের রাজনীতিতে সরাসরি এসে এগুলা সব এটা টোটাল কামালুসেন এই সংবিধান লিখেন নাই এই সংবিধান মূলত ভারতীয় হাইকমিশন থেকে কেউ লিখে দিয়েছে এটাই উনি নিজের বলে উনি চালিয়ে দিয়েছেন এটা আমি নির্দ্বিধায় বলতে পারি এটা কারণ বাংলাদেশকে এখানে দেওয়ার ওয়াজ নো ট্রু রিফ্লেকশনস অফ বাংলাদেশিজ আই মিন যেটা মানে কালচার কালচারর বাংলাদেশী যে যে আইডিওলজি এটা এটার সম্পূর্ণ বিরুদ্ধে আমি মনে করি সো বিএনপি বিএনপি না না বলে অনেক সমানষ্ট করেন এটা খুবই মানে আমি আপনার সাথে হান্ড্রেড পারসেন্ট একমত এবং বিএনপির এই কাজটা করা উচিত নয় এই যে না বলে মানে সব সময় এবং যা মানে সংস্কারের মানে করে সেখানেই গিয়ে বিএনপির দু একজন দেখালাম যে তারা বলতেছেন আমরা এটা করব এটা করব উচিত হল করে দেওয়া কারণ বিএনপি আর যাই হোক আওয়ামী লীগ নয় এটা আমরা বুঝি আমরা জানি সুতরাং এটা তাদের অমত থাকার কী কারণ থাকতে পারে আই হ্যাভ নো আইডিয়া এটা করা উচিত নয় এবং তারা ইজিলি বিএনপি এখনও তৃণমূল পর্যায়ে যথেষ্ট পরিমাণ মানুষ আছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি নিজেদেরকে সংস্কার একটু সংস্কার করে লাইনে মানে থাকা যায় এটা কোনো সমস্যা নাই ধরুন এনসিপি টু বিল্ড আপ টু বিল্ড আপ এ পজিশন রাইট নাও অ্যাক্রস দ্য কান্ট্রি বা বিএনপি একমাত্র দল এই মুহূর্তে মানে আওয়ামী লীগের পরে যার অবস্থানটা বিল্ড আপ করা গ্রামে গঞ্জে গড়ে বাহিরে দে শুড নট বি কনসার্নড আর বাট আই ডোন্ট ওয়াই মানে সব জায়গাতে বাধা বিপত্তি এবং মানে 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 বিপক্ষ অবস্থান নিলে এটা বিএনপির জন্য ভয়ঙ্কর ক্ষতি কারণ হবে এটা আমি অলরেডি বুঝেছি এবং তারা বুঝেন তাহলে দি সুনার দে ডু আন্ডারস্ট্যান্ড দ্যাট ইট উইল বি বেটার আই মিন ফর ফর পার্টি সো লিসেন জেন্টলম্যান আজকে যে বক্তব্যটা আচ্ছা কে বলেছে বিএনপি গণভোটের বিপক্ষে বিএনপি গণভোটের পক্ষে না না আপনি আমাকে বুঝেন আমি বিএনপি গণভোটের বিপক্ষে বলি নাই আমি বলছি এই যে আমরা এটা কেন হবে আগে এটা কেন পরে হবে এটা দরকার নাই যদি মানুষ চায় লেস টুয়েট কারণ বিএনপির জন্য এটা বুঝতে হবে এবং এটা প্রতি প্রতিষ্ঠা করবে এখন সাউন্ডটা চলে যেতে পারে সাউন্ডটা কি আছে আমার বক্তব্য কিছু শোনা যায় আপনি আমাকে শোনাবেন শোনা যায় রাইট আচ্ছা তো আমি এটাই বলছি আচ্ছা এখন যে বক্তব্যটা মানে সেটা হচ্ছে যে আছে শোনা যায় ও থ্যাংক ইউ সো মাচ এখন আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে আজকে আপনারা দেখেছেন যে মানে ভারত এবং যুক্তরাষ্ট্রের একটা মানে প্রতিরক্ষা চুক্তি হয়েছে রাইট এই চুক্তিটা নিয়ে কিন্তু অনেক ধরনের মিস রেপ্রেজেন্টেশন করতেছে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগের যারা আছেন তারা এখানে আমি বলে রাখি আজকে মূলত আমি আসার মূল কারণটা হলো এই যে চুক্তি হয়েছে এই উইক উইক্যান ওকে এই চুক্তিটা কিন্তু কোনো পূর্ণ চুক্তি নয় যে চুক্তি সৌদি আরব এবং পাকিস্তানের মাঝে হয়েছে এটা হচ্ছে সহযোগিতামূলক ফ্রেমওয়ার্ক চুক্তি অর্থাৎ এ একে অপরকে সহযোগিতা করবে কিন্তু কেউ কারোর জন্য মারা যাবে না মানে যেটা মানে মানে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে হয়েছে ওই লেভেলের কোনো চুক্তি এটা না তো এটা মাথায় রাখতে হবে আমাদেরকে এটা যেন প্রপাগান্ডার জন্য তারা না করে যে কোনো সুযোগ নেই যেটা তারা মানে এখন ভারতের কোনো কিছু বলে মানে আমেরিকায় এসে পড়বে এই ধরনের এটা হচ্ছে সহযোগিতামূলক ফ্রেমওয়ার্ক চুক্তি ডিফেন্স চুক্তি সুতরাং এটা কোনো পূর্ণ কোনো চুক্তি না এটা হচ্ছে নির্দিদায় এই জিনিসটা আমি আপনাদেরকে বলি এটা বলা দরকার বলেই আমার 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 কাছে এখানে মানে আমি বিষয়টা ক্লিয়ার তবে আরও আগে আসলে ভালো হতো বলে আমি মনে করি আচ্ছা বিএনপি আওয়ামী লীগ ভাই বাই আপনার শোনা যায় থ্যাংক ইউ সো এই মুহূর্তে এবং এখানে আরও একটা জিনিস একজন আমাকে কমেন্ট করেছেন যে ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে আমি যে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম দেখুন আমি একটা জিনিস বলে রাখি যে ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি আমি আই রেসপেক্ট আই রেসপেক্ট আমি আমি মনে করি যে ভারতের একটা স্বাধীন দেশ তারা কিন্তু তাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার আমরা কথা বলি না বাট আমরা এজ এ জার্নালিস্ট নিজেদেরকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা মিডিয়া পার্সন হিসাবে আমরা আলোচনা করার ক্ষমতা এবং অধিকার আমরা রাখি আনডাউটেবলি রাইট কিন্তু আপনারা বলার আগে এটা মাথায় রাখবেন আপনারা যখন বাংলাদেশ বিষয় এসে লেকচার দেন প্রতিটা বিষয় ইন্টারফেয়ার করেন তখন বিষয়টা কেমন দেখায় এটা নিজেদেরকে বলার আগে নিজেরাও নিজেদেরকে বিবেচনা করে দেখবেন যে আপনারা ওই জায়গাতে আপনাদের ভূমিকাটা আসলে কোন ধরনের বাই দ্য ওয়ে দ্য ফার্স্ট লিগাল ভোট উইল গো ফর জামাত আচ্ছা আপনি বলছেন সো এটা সো এটা ভারতে এখন প্রচুর আলোচনা চলছে এই আলোচনা কন্টিনিউ তারা করবে ডেফিনেটলি এটা নিয়ে অনেক বিতর্ক জন্ম দিয়েছে এখানে তবে আমরা আবারও বলছি বাংলাদেশের এবং দেখেন আপনাদের যে এর আগের যে কমিশনার হর্ষবর্ধন সিমলা উনি সরাসরি বলছেন যে ভারতের সাথে সীমান্ত আছে এমন কোন দেশের প্রাইভেসি বা প্রাইভেট কোনো ইন্টারনাল অ্যাফেয়ার্স বলতে কোনো শব্দ নেই উইচ ইস অনঅ্যাপ্টেবল ইউ ক্যান ডু দ্যাট রাইট মানে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জায়েজ অন্য দেশের ক্ষেত্রে না জায়েজ এটা তো হতেই পারে না ধরেন দুই দিন আগে যে মানে মালয়েশিয়াতে অবস্থা উনি আসতেছেন যাকে তো উনারা বলছেন যে ওনাকে মানে গ্রেপ্তার করে তাদের কাছে সুপর্দ করা হয় কিন্তু একই অবস্থাটা আমাদেরও আমাদের শেখ হাসিনা যিনি গণহত্যা এবং গণ মানবতাবিরোধী অপরাধের জন্য মানে আপনার বর্তমানে আপনার শেল্টার দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের উপর সন্ত্রাস সরিয়ে দিচ্ছেন প্রত্যেকটা জায়গাতে আপনারা কেন তাকে রক্ষা করে তাকে ফেরত দেন না এটা আপনারা বলেন যদি আপনি মনে করেন যে আপনি এটা বলবেন বাংলাদেশের মানুষকে বা সরকারকে ইউ ফলো রুলস এগ্রিমেন্ট ট্রিটি উই হ্যাভ রাইট আপনাদের বেলা মানে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন আপনাদের বেলা কোনো ধরনের আইন মানে মানা হবে না কিন্তু বাংলাদেশের মানে ক্ষেত্রে বাংলাদেশ আসলে ওই জায়গাতে নাই এটা মানে আমি মনে করি ভারতের বোঝা উচিত যে বাংলাদেশের ওই জায়গাতে বাংলাদেশ আর কোনো অবস্থান মানে করতেছে না এখন বাংলাদেশ একটা সত্যিকার স্বাধীন সার্ব ভাই ফার্দিন কোথায় ফার্দ এখানে ছিল একটু আগে এখানে গেছে গিয়ে নানান ধরনের মানে চকলেট টকলেট মানে এগুলো খাচ্ছে আচ্ছা হল যে আপনার যে বাংলাদেশের বেলায় মানে আপনার পিছনে বাংলাদেশের কোন অধিকার যখন প্রতিষ্ঠা করার জন্য বলা হয় আপনারা বলবেন এটা আপনারা জানেন না বা এটা মানে কিছুই করার নাই কিন্তু আমাদের এখানে সব দাবি আপনারা উপেক্ষা করেন সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশ এখন একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ সার্বভৌম দেশ এবং এখানে মনে রাখবেন আর কোনো দিন বাংলাদেশকে ওই লেভেলে নিতে পারবেন না ইভেন আওয়ামী লীগও যদি কোনো ক্ষমতায় আসে শেখ হাসিনা তারপরে এটা সম্ভব না কেন সম্ভব না দিস ডে ইজ আর ওভার কারণ প্রত্যেকটা এই যে চুয়ান্ন বছর এবং বিগত পঁচিশ বা ত্রিশ বছরের যে পলিটিক্যাল ডিসফাংশনাল মেকানিজমগুলো তৈরি করে রেখেছিল আওয়ামী লীগ বিশেষ করে বিগত সতেরো আঠারো বছর সব ডেস্ট্রয়েড এবং ডিসমান্ট করে দেওয়া হয়েছে এগুলা গোড়ার চেষ্টা করলেও পঁয়ত্রিশ হাজার আহত নিহত পরিবারের মানুষ রুখে দাঁড়াবে একসাথে মানে মানুষ যদি কোন মাঠে নামে ইটস ওভার ইউ ক্যান নট রেস্কিউ ইউর সাল মাথায় রাখবেন এরপরে ইট আছে এখন যে আপনারা দেখতেছেন কিগুলা যে আওয়ামী লীগের যারা আছেন কিছু ফেনাটিক লেখাপড়া জানা মানুষ যারা আছেন শুধুমাত্র তারাই আছেন এখান এই ক্ষেত্রে এর বাহিরে সত্যিকার অর্থেই লেখাপড়া জানা সুশিক্ষিত মানুষ যারা এরা বর্তমানে তারা জানেন যে আওয়ামী লীগের ওভার একটাই জিনিস মাথা রাখবেন আমি আজকে এই মুহূর্তে যারা আছেন আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিচ্ছি পৃথিবীর কোন সংস্থা পৃথিবীর কোন সংস্থা পৃথিবীর কোনো আমেরিকান কোনো পলিটিশিয়ান কেউ শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক এই কথাটা জীবনে বলবে না যদি মানে তার ইচ্ছা থাকে তারপরে বলবে আওয়ামী লীগের সুযোগ দাওক शेख হাসিন আর কথা বলবে না কারণ সে এমন ভাবে মানবতা বিরোধী অপরাধের সববস্তু যদি বলতো তাহলে তাকে তার আশ্রয় দিত মাত্রা রাখবেন বিষয়টা এটা আওয়ামী লীগের যারা আছেন এই মর্তি এবং সে বলেছে কি আগামী সরকার যেই আসবে সেই সরকারে সে বাংলাদেশে যাবে না সে বলেন নাই উনি বলতেন তো উনি গতকালকে বলেছেন রয়টার্সের সাথে যে মানে ইমেইডের মাধ্যমে আমি জানিনা এটা উত্তরটা কে দিয়েছে উনি দিয়েছেন না আর কেউ দিয়েছে উনি তো এটা দিতে পারবেন না উত্তর অন্য কেউ লিখে দিয়েছে সম্ভবত উনি বলেছেন যে আগামীতে যে সরকার আসবে এই সরকারের অধীনে উনি বাংলাদেশে যাবেন না তাহলে কি দাঁড়ালো উনি আর বাংলাদেশে আসছেন না বয়স উনার এইটি থ্রি রাইট সামথিং লাইক দ্যাট এই বয়সে আর পাঁচ বছর উনি আর পাঁচ বছরের ভিতরে আওয়ামী লীগ সরকার ফেলে দিবে ইট ইস নট পাসেবল এর মধ্যে যদি কোনো কোয়ালিশন গভর্নমেন্ট হয় উইচ ইস আই ওয়ান্ট বাংলাদেশ একটা কোয়ালিশন গভর্নমেন্ট যেন হয় লাইক এ ন্যাশনাল গভর্নমেন্ট জাতীয় গভর্নমেন্টের মতো জাতীয় সরকারের মতো তাহলে এটা আরও সুদৃঢ় বাংলাদেশ হবে সুতরাং ইস ওভার মানে যারা আওয়ামী লীগের যারা এই মুহূর্তে আছেন খুবই লাফালাফি করতেছেন নেত্রীকে নিয়ে আঠাইশ সালে যাবেন ছাব্বিশ সালে দেশে যাবেন উনি কি বলছেন কোনো নির্বাচিত সরকার যারা এদের অধীনে তারা যাবেন না তারা কখন যাবেন ওনার ধারণা উনি কি পরের দিন সরকার ফেলে দিয়ে উনি চলে যাবেন ক্ষমতায় এই এটাই কি মানে সামরিক সরকার বাংলাদেশের সামরিক সরকার কখনোই আর আসবে না ইটস ওভার বাংলাদেশে সামরিক সরকার আর জীবনে কখনো ক্ষমতা আসবে না এটা আপনারা লিখে নিতে পারেন আর্মি কু করবে না কারণ আর্মি স্টুপিড না তারা জানে বাংলাদেশের মানুষ তাদেরকে পছন্দ করে আর এই মেন ডিটি অবস্থায় আসলে পৃথিবীর কোনো সাপোর্ট পাওয়া যাবে না এর মধ্যে জাতিসংঘের বর্তমান যে মহাসচিব আছেন উনি হচ্ছেন যে গুতারেজ দ্য ফ্রেন্ড অফ ডক্টর ইউনুস এবং উনি চান এবং উনি দেখেন এখানে বলে রাখি আপনি জাতিসংঘ কীভাবে শেষ করে দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে এই যে গণহত্যা হলো বা মানবতা বিরোধী অপরাধ হলো এখানে জাতিসংঘ যদি চাইতো তারা বলতো যে না বাংলাদেশ তদন্ত করুক আমরা এখানে এভাবে সরাসরি যাব না তারা প্রার্থনা করতে তা তো করে নাই সরাসরি তারা টিম পার্টি ইনভেস্টিগেশন করিয়ে শেষ করে দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ভবিষ্যৎকে একদম এই জাতিসংঘের এই রিপোর্টের পরে পৃথিবীর কোনো দেশ ভারত ছাড়া এবং পৃথিবীর কোনো সংস্থা আমেরিকান লেট লোন আমেরিকান কোনো পলিটিশিয়ান বিলিয়ন ডলার দিলেও শেখ হাসিনার পক্ষে জীবনে স্টেটমেন্ট দেবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে বলবে আওয়ামী লীগ যান এটা ইনডাইরেক্টলি হতে পারে বলবে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া উচিত আই আন্ডারস্ট্যান্ড এবং এটা লজিক্যাল বললে বলতে পারে এটা নাথিং লং কেউ যদি বলে যে আওয়ামী লীগকে দেওয়া হোক একটা সুযোগ দেওয়া হোক শেখ হাসিনার পক্ষে কেউ বলবে না চে কী করবে উপদেষ্টাদের পাসপোর্ট চেয়ে কি করবে আচ্ছা আমি জানি আপনি কি বলতে ভাই সৌদি আরব থেকে বলতেছি কীভাবে সৌদি আরব থেকে ভোট দিব জাতীয় নির্বাচনে আপনারা সৌদি আরবের এম্বাসিতে যোগাযোগ করেন নাই তারা কি কোনো প্রজেক্ট রেডি করেন নাই এখানে বলে রাখি তারা কয়েকটা দেশে তারা কিন্তু মানে এটা করেছেন মধ্যে সৌদি আরব আছে কিনা আমার মনে নেই ব্রাদার আই আই কুড কনফার্ম এবং আপনি যদি আগামীকালকে লাইভে থাকেন আমার আপনি আমাকে জিজ্ঞেস করবেন আমি আপনাকে উত্তর দেবো একদম ডাইরেক্ট জায়গা থেকে একদম আমি এই তথ্যটা নিয়ে মানে সংগ্রহ করে আমি আপনাকে দেবো যে সৌদি আরবে উইট ইস লাইকলি মোস্ট লাইকলি সৌদি আরব এবং আরব আমিরাত আসার কথা এখানে যদিও ইউরোপিয়ান কান্ট্রিগুলো আসবে কারণ এটা এটা তো একটা বিশাল কাজ এর মধ্যে যে তারা করেছেন তারা আপনারা আপসেট হবেন না তারা চেষ্টা করেছেন এবং তারা নতুন একটা দিগন্ত সৃষ্টি করেছেন প্রবাসীদের জন্য এটা পর্যায়ক্রমে মধ্যপ্রাচ্য পর্যন্ত বিস্তৃত হবে বলে আমি বলতে পারি এবং তারা আমাদেরকে বলেছেন যখন উই মেট দেম এবং আই স্টিল হ্যাভ কন্ট্রাক্ট উইথ অলমোস্ট অল ইলেকশন কমিশনার্স রাইট তারা বলেন প্রায় সময় যে কী কী করতেছেন বা কী কী করেছেন জিজ্ঞেস করলে সুতরাং আমি মনে করি যে এটা আপনারা পাবেন বা আপনারা পাওয়া উচিত এবং ভোটটা সত্যিকার অর্থেই যেন আইনে শাসন প্রতিষ্ঠা হয় তার মাধ্যমে এটা দেওয়া উচিত বলে আমি মনে করি সো লেট মি গো ব্যাক টু মাই পয়েন্ট যে ধরেন আপনার এই এই কোনো বিদেশি সংস্থা কখন শেখ হাসিনার জন্য বলবে না যে শেখ হাসিনাকে সুযোগ দেওয়া হোক তারা বলবে হাইয়েস্ট ইস মোস্ট লাইকলি এখনো বলে নাই বলা উচিত বা বলতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনার বিচারটা যেন ন্যায়সঙ্গত এবং স্বচ্ছ হয় আর জাতিসংঘর এই ইনভেস্টিগেশন রিপোর্টের পরে বাই বিশ্বাস করেন এখানে কিছু বলার তাকে না কারো এ জন্য কেউ এভরিওয়ান জাস্ট মানে সাদে মাথ কেউ ওপেন করতেছে না কারণ তারা জানে যে জাতিসংঘে এখন বলতে হবে জাতিসংঘের মানে যে তদন্ত কমিশন হয়েছে তদন্ত কমিটি হয়েছে ইটস নট রাইট এটার মধ্যে দুর্বলতা আছে এটা যদি না বলে তাহলে আর বলার কোনো কিছুই নাই সুতরাং শেখ হাসিনা স্কেরিয়াস ইজ অলরেডি ওভার লং যেদিন সে দেশটাকে পালিয়ে গেছে এবং এখন পর্যন্ত বিগত পঞ্চাশ বছরের ভিতরে পালিয়ে যাওয়া কোনো সৌরশাসক আর ফিরেনি ক্ষমতায় তার আত্মীয়শোজন ফিরেছে চেষ্টা করেছে অনেক বছর পরে দু একজন কিন্তু ওই অর্থে আর কখনোই ফিরতে পারেনি আর বাংলাদেশের শেখ হাসিনা উনি মনে রাখবেন উনি প্রায় পঁচিশশো মানুষকে হত্যা পঁয়ত্রিশ হাজার মানুষকে ভঙ্গ করার জন্য সরাসরি ডিজিটাল এভিডেন্সে প্রমাণিত যে উনি এই অপরাধের সাথে যুক্ত এবং এটা বললে হবে না যে আমি অর্ডার দিই নাই খেয়ে কোন করেছে উনি বলতেছেন এখন এটা কাজ হবে না আমার পৃথিবীতে যদি কাজ হইতো তাহলে উনি ভারত থেকে অন্তত পক্ষে ইউরোপের যে কোনো একটা দেশে যেতে পারতেন একটা লোক একটা দেশ তারা তাকে রক্ষা মানে তারা তাকে শিশু হত্যা হত্যাকারী মনে করে দ্যার সাবার অনলাইন এরিস জার্মেন আমি জানি আপনারা কীভাবে দেখেন তারা মনে করে একটা শিশু হত্যাকারী লাস্ট নেইল অ্যাপসোলি সেট এটা জাতির সঙ্গে যদি এই তদন্ত করতো না তাহলে কিন্তু শেখ হাসিনার একটা সুযোগ আসিল বিশ্বাস করেন মানে দান্দা ডান্দা করে বলতে পারতো দেখেন বাংলাদেশ এটা আমি করি নাই এটা করি নাই জাতিসংঘ যখন দিয়েছে ফিনিটস এ ডান অ্যান্ড ডাস্টেড যেটাকে আমরা ইংরেজিতে বলি মানে একদম একদম শেষ সব কিছু এখানে কোনো সুযোগই নাই এটা জাতির সঙ্গে এই কাজটা করেছে কিন্তু মানে শেখ হাসিনার বিরুদ্ধে এবং এটা ডক্টর মহাদুসের একক কৃতিত্বে কিন্তু এই কাজটা হয়েছে উনি বলেছেন রিকোয়েস্ট করেছেন বলেই এটা করেছে তারা না করতে পারতো যে আমরা এভাবে যাবে না বাংলাদেশের সংস্থা স্বচ্ছভাবে করেন এই করুন সেই কোন সাধারণত যে স্টেটমেন্ট তারা দেয় এটা তারা দিতে পারত বাট দে দে্ট ডু দ্যাট লিস্ট জারম্যান সো ভাই সাংবাদিক জিল্লুর রহমান সম্পর্কে কিছু বলেন আমি ওয়েল জিল্লুর রহমান ভাই দেখেন উনি তো কাজ করেছে কিন্তু ওনারা মানে বিভিন্নভাবে দেখলাম যে তারা কথাবার্তা বললেন সেটা ফেসিসমের পক্ষেই যায় এটা খুবই ভেরি আনফর্চুনেট এটা করা উচিত না যেভাবে আমাদের আমাদের খালেদ মহিউদ্দিন ভাই উনি নিজেকে পৃথিবী বিখ্যাত রয়টার্সের সাংবাদিক বা আমি যদি বলি যে এফপির সাংবাদিক মনে করেন মনে করে উনি যা ইচ্ছা তাই বলে দিচ্ছেন এবং ঘুরে ফিরে আকার অঙ্গিত দেশেও মানে বড়ি গ্যাস মানে গ্যাসটা বোঝা যাচ্ছে যে উনি শেখ হাসিনাকে একটা যে মনে রাখবেন আজকে একটা সুন্দর কথা বলি আপনারা যারা এখানে আছে দুইশো পাঁচজন বাট মেক শিওর সাবস্ক্রাইব করে রাখবেন আমি জানি সবাই গুমে আপনারা শুধু আছেন যারা আছেন থ্যাংক ইউ সো মাচ একটা গুরুত্বপূর্ণ মানে রিকোয়েস্ট করি আপনাদেরকে তথ্য দিয়ে রাখি এই যে দেখতেছে না ঘুরে ফিরে শেখ হাসিনার বক্তব্য এটা শেখ হাসিনাকে প্রমোট করা ফিরিয়ে আনার একটা মাধ্যম কিন্তু ঘুরে ফিরে শেখ হাসিনা দেখছেন তো ঘুরে ফিরে শেখ হাসিনা এই শেখ হাসিনা এই আসবে কিনা যাবে কিনা খাইবে কিনা বিচার হবে কিনা এগুলো হচ্ছে তাকে মিডিয়াতে রাখা তাকে মিডিয়াতে রাখা তারা মিডিয়াতে রাখলে হয় জানেন যত বেশি তাকে মিডিয়াতে রাখবে তত বেশি তাকে রাজনীতিতে জিগে রাখবে এই পদ্ধতিটাই এই এই যে মানে এই যে ভিতরে ভিতরে এন্টি ন্যাশনালিস্ট বাংলাদেশের এই যে মানে আমাদের খালেদ মহিউদ্দিন ভাই এরা কিন্তু এন্টি ন্যাশনালিস্ট মানুষ ঘুরে ফিরে কিন্তু এরা কিন্তু ঘুরে ফিরে এবং আরও যারা ওই যে সারমিনে একটু সাংবাদিক দেখলাম আওয়ামী লীগকে নিয়ে মানে প্রমোট করা এরকে মানে ইন্টারভিউ নেওয়া আমি একজন গণহত্যাকারী মানুষ যে দেশের টু থার্টি ফোর বিলিয়ন ডলার লুটপাট করেছে যে দেশের ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে যার জন্য এখনও আমার উনত্রিশ লক্ষ টাকা ব্যাংকে আটকানো আছে আমাদের রাইট প্রতিদিন দেন দরবার করি নিয়ে সাত কত দিচ্ছে তারা দুই দুই চার পাঁচ নয় লক্ষ টাকা দিয়েছেন বত্রিশ লক্ষ টাকার ভিতরে এখনও এগুলো প্রতিদিন এদের জন্য আমরা আমরা মানে ঝগড়া করতেছি মানে প্রতিদিন আমরা টপ লেভেল একদম টপ অফ দ্য টপ অফ দ্য ব্যাঙ্কিং সেক্টর আমরা ঝগড়া করতেছি আমাদের টাকাগুলো দেওয়ার জন্য আপনি বুঝেন অথচ এরা আমাদের টাকা নিয়ে এখন বেগম পাড়াতে এই তো দেখলাম শাওন এমপি গতকালকে দেখালো বেগম পাড়াতে কী সুন্দর বাড়ি তার এদের জন্য এরা জীবন দিয়ে দেয় কর্মীরা কি সুন্দর বাড়ি তাদের কল্পনা করেন আপনি অথচ কি মানে রাজার হালতে তারা এখানে আছে আর দেশেরটা কেওস দেশটাকে ধ্বংস করে দিয়ে চলে আসলো এদের পক্ষে যখন কথা বলেন কিভাবে বাংলাদেশের মানুষগুলো আপনাদেরকে আপনাদেরকে ভালো বলবে আর রিসিভ করবে গ্রহণ করবে আপনারা বলেন আমাদেরকে এদেরকে প্রমোট করেন মনে রাখবেন এই ঘুরে ফিরে তাদের নাম নেওয়া তাদেরকে অনলাইনে বা মিডিয়াতে রাখা এটা হচ্ছে তাদেরকে ফিরিয়ে আনার একটা প্রচেষ্টা এটা আপনি যাই বলেন না কেন এটা হচ্ছে তার এবং এই বিষয়ে সচেতন থাকবেন যত বেশি নাম নেওয়া হবে কোনো না কোনোভাবে নেগেটিভ পজিটিভলি তাদেরকে এ তারা প্রমোট করে আসাদ্দাম হুসেনকে এইকে এই যে এটা মূলত এদেরকে জিয়ে রাখা এবং এদের এদের রাজনীতিতে তাদেরকে প্রেসেন্ট করে বা তাদেরকে মানে কি করে রাখা মানে জিয়ে রাখার মতো এটা একটা ডিফারেন্ট পলিসি কিন্তু এটা মাথায় রাখবেন এই জন্য এ বিষয়ে সচেতন থাকতে হবে এদেরকে না বলতে হবে দ্যাস ওয়ার ইডিস জার্মেন ভাই ভারত দাবি করছে ডক্টর জাকির নায়ক বাংলাদেশে আসলে নাকি গ্রেপ্তার করে আমরা মানে ভারতের ওনার বিরুদ্ধে যে অভিযোগ সেটা হচ্ছে ভারত যেটা করেছে সেটা এক পেশে এবং এটা এক ধরনের মানে ধরনের এই যে মানে ইসলামভৌমিক থেকে তারা করেছে আমরা মনে করি সুতরাং ভারতের কোনো রিকোয়েস্ট বাংলাদেশ গ্রহণ করবে কেন এটা তো ইম্পসিবল ব্যাপার এটা তো আমাদের কোনো দরকার নেই তোমরা ইচ্ছা ইন্টারনাল ব্যাপার তোমরা যা যা করো আমাদের এখানে একজন মালয়েশিয়াতে যে বেশি থাকতে পারে সে আর যা খারাপ হতে পারে না মালয়েশিয়া কোনো খারাপ মানুষকে আশ্রয় কখনোই দিবে না এটা আমি নির্দ্বিধায় বলতে পারি দ্যাস ইট ইস দেন জারম্যান সো ভালো থাকবেন ইনশাল্লাহ আগামীকালকে কথা হবে অন টাইমে নট লাইক এভরিওান ইস স্লিপিং নাও সো সে দেখা হবে এবং আবার বলি চুক্তি যেটা হয়েছে যেটা বলতেছে এটা কোনো চুক্তি নয় এটা একটা সহযোগিতামূলক ফ্রেন্কের চুক্তি এটা টোটাল কোন চুক্তি নয় ভারতের সাথে